قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف ولام حرف وميم حرف. আল্লাহর রসুল বলেন, কোন বান্দায় যদি কালামে পাকের একটা অক্ষর তেলাওয়াত করে, আমলনামায় কমপক্ষে 10টা নেকি জমা হয়। রসুল বলেন, আলিফ লাম মিম একটা অক্ষর নয়, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। ওই যে কালামুল্লাহ শরীফ থেকে একটা অক্ষর তেলাওয়াত করলে আমলনামায় নেকি জমা হয়। আমরা আমাদেরকে জিজ্ঞাসা করি, আমরা কি সেই কোরআন তেলাওয়াত করতে পারি? এই মজলিসে যদি জিজ্ঞাসা করা হয়, মুরব্বী বাবাদের ভিতরে একজনে দাঁড়ায় পড়ুন সূরাতুল ফাতিহা, একটু কোরআন শরীফ তেলাওয়াত করুন। আমি জিজ্ঞাসা করব না বটে, কিন্তু অনেকেই বলবেন, আমি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারি বটে, কিন্তু এই মজলিসে দাঁড়ানোর সুযোগ আমার নাই। কথা বলেন, কথা বলেন। শুদ্ধ করে তেলাওয়াত যে একটা ভরা মজলিসে করব, এই সাহস আমার নাই। এই নবী আবার পশ্চিমপাড়া মাদ্রাসায় যে সকল 8 বছর, 10 বছর ছাত্র যারা আছে, তাদেরকে মাইক নিয়ে দাঁড় করায় দেন, হাজার উলামায়ে কেরামের সামনে তেলাওয়াত করবে, তার বুকটা একটু কাঁপবেও না। তাহলে আমরা কেন তেলাওয়াত করতে পারি না? আপনার নাতি কিংবা আপনার সন্তান যদি আপনাকে বলে, "বাবা, একটু তেলাওয়াত করুন", কোরআন শরীফটা আপনার হাতে দিয়ে যদি বলে, "একটু তেলাওয়াত করুন", আপনার নাতি যদি বলে, "দাদা, একটু তেলাওয়াত করুন, আমি মুখস্থ করেছি, আপনি দেখে দেখে তেলাওয়াত করুন।" হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে হেফজ শেষ করেছে, 8 বছরের বাচ্চা, 10 বছরের বাচ্চা, আপনার নাতি, আমার নাতি, আপনার সন্তান কিংবা আমার সন্তান, আপনার সন্তান যদি আপনাকে বলে, "দাদা, আপনি একটু কোরআনে কারিম আমি মুখস্থ করেছি, আপনি দেখে তেলাওয়াত করুন", আপনি কি বলেন? "বাবা, আমি দুনিয়ার সব দেখি আমার চোখ দিয়া, এই আকাশ আর জমিন, তার মাঝখানে যা কিছু আছে আমি সব দেখতে পাই। আমি ইংরেজি পড়তে পারি, আমি বাংলা পড়তে পারি, আমি সব পড়তে পারি, কিন্তু কোরআন শরীফ যখন আমার চোখের সামনে চলে আসে, কেমন জানি মনে হয় আমি অন্ধ, অন্ধ।" আল্লাহ পাক বলেন, "ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা আতাতকা আয়াতুনা, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ তাআলা বলেন, মুমিন যারা কোরআন থেকে বিমুখ হবে, আল্লাহ তাআলা রিজিকের প্রশস্ততা দূর করে রিজিকের সংকীর্ণতা তাকে দান করবেন। সম্পদ আছে বটে, কিন্তু তার দিলে সম্পদের লোভ বাড়ায়া দিবে। ময়দানে মাশরে আল্লাহ তাআলা তাদেরকে অন্ধরূপে উঠাবে যারা কোরআন থেকে বিমুখ হবে। আল্লাহ তাআলা বলেন, আমি হাসরের ময়দানে তাদেরকে অন্ধরূপে উঠাবো। বান্দা আল্লাহর দরবারে বলতে থাকবে, আল্লাহ লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। রব্বুল আলামিন, কেমন করে আপনি অন্ধ করে উঠালেন? আমি দুনিয়ার জমিনে দেখতাম, দুনিয়ার জমিনে আপনার নাজ নিয়ামত আমি দেখছি, কিন্তু হাসরের ময়দানে, কঠিন ময়দানে আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? আল্লাহ পাক বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ পাক বলবেন, আমার আয়াত, আমার কোরআন, আমার বাণী তোমার কাছে গিয়েছিল, তুমি ভুলে গিয়েছিলে। আজকে আমিও তোমাদেরকে ভুলে গিয়েছি। যেই কথা বলতেছিলাম, সন্তান যদি 8 বছর 10 বছরের সন্তান যদি বলে যে একটু তেলাওয়াত করুন, আপনি কি বলেন? বাবা, আমি দুনিয়ার সব দেখি, কোরআন সামনে আসলে আমি শুধু কালো কালো অক্ষর দেখতে পাই, তেলাওয়াত করতে পারি না, কেমন যেন আমি অন্ধ। আবার যখন আমার সন্তান আমাকে বলে তেলাওয়াত করার জন্য, আমি বলি দুনিয়ার সব কথা বলতে পারি, আল্লাহর দেওয়া জবান, আল্লাহ তাআলা আমাকে যে জবান দান করেছেন, এই জবান দিয়ে আমি সব বলতে পারি, সব করতে পারি, কিন্তু যখন কালামে পাক আমার সামনে নিয়ে আসে, কেমন যেন আমি বোবা, আমি তেলাওয়াত করতে পারি না। আমরা যারা তেলাওয়াত করতে পারি না, আমাদের সম্পর্ক যাদের তেলাওয়াতের সঙ্গে নাই, আমরা আজকের এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করি, আমি তেলাওয়াত করতে পারি না, আমার সন্তান যেন তেলাওয়াত করতে না পারে, এমন ব্যবস্থা যেন আমার দ্বারা না।
হয়, বরং আমার নাতি, আমার সন্তান, প্রত্যেকটা সন্তান যেন কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে। অভিভাবক হিসেবে আজকে আমরা দায়িত্ব নিয়ে এখান থেকে ফিরবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ফিরবো এখান থেকে যেন আমার সন্তানরা তেলাওয়াত করতে পারে। যদি আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে নাই পারি, তবে এতটুকু করার চেষ্টা করি, আমি মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে, মাদ্রাসার হুজুরের কাছে গিয়ে যতটুকু নামাজে তেলাওয়াত করা প্রয়োজন, ফরজিয়াত, এতটুকুন কি আমি তেলাওয়াত করতে পারবো না? ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ। শিখতে পারবো না ইনশাআল্লাহ? দুনিয়ার সব পারি, এটা পারবো না? চেষ্টা করব। যদি না করেন, যদি তেলাওয়াত করতে নাও পারেন, কোরআনকে মোহাব্বত করবেন। কি করবেন? জোরে বলেন, মোহাব্বত করবেন। যদি কোরআন শরীফটাকে মোহাব্বত করেন, যদি কোরআন শরীফকে মোহাব্বত করেন, যেটা আমার প্রভুর কালাম, এমন একটা মহাব্বত যদি দিলে জন্মায়, এই মহাব্বতর নাজাতের উসিলা হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। মাজালিসে গাজ্জালির ভিতরে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি এমন একটা ঘটনা আনছেন যে আব্দুর রহমান নামক একজন আল্লাহর ওলিকে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইকে স্বপ্নে দেখাইছেন যে অমুক এলাকায় আব্দুর রহমান নামক একজন আল্লাহর ওলি আছে, আমার বন্ধু আছে, যাও তুমি তাকে কাফন পরায়া দাফন করে আসো। কাফন দাফন করানোর মতো কোনো লোক নাই। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি আব্দুর রহমানের তালাশে তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হয়ে গিয়ে তালাশ করতেছেন, তালাশ করতেছেন। যে এলাকার কথা বলছেন ওই এলাকায় গিয়েছেন, কোন লোকজন পায় না, জিজ্ঞাসা করবে যে। হঠাৎ করে একজন কাঠুরি নজর পড়ছে, যে কাঠুরি লাকড়ি সংগ্রহ করে করে জঙ্গল থেকে সে বাড়ির দিকে রওনা করছে। দৌড়াইয়া ইমাম গাজ্জালি বলেন, ভাইজান, আব্দুর রহমান নামক কোন আল্লাহর ওলিকে আপনি চিনেন কিনা, জানেন কিনা? কোনো মানুষ তো পাই না, জিজ্ঞাসা করবো যে। ওই কাঠুরি ব্যক্তি বলল, আব্দুর রহমান নামক কোন আল্লাহর ওলির পরিচয় আমার নিকট নাই। আব্দুর রহমান নামক কোন আল্লাহর ওলিকে আমি চিনি না, জানি না। তবে আমার একজন বন্ধু ছিল, আমার সঙ্গে জঙ্গলায় কাঠ সংগ্রহ করে করে বাজারে বিক্রি করে সংসার পরিচালনা করেছে। তার নাম আব্দুর রহমান। আমি শুনেছি সে দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে চলে গেছে, মৃত্যু হয়ে গেছে। আপনি গিয়া দেখেন, ওই এলাকায় যান, ওই জায়গায় যান, গিয়া দেখেন ওই আব্দুর রহমান কিনা। সে তো আমার সঙ্গে কাঠের কাজ করতো, লাকড়ির কাজ করতো, লাকড়ির কাজ করে করে সংসার পরিচালনা করেছে। আব্দুর রহমান নামক কাঠুরিয়াকে আমি চিনি, আব্দুর রহমান নামক কোন আল্লাহর ওলিকে আমি চিনি না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার ঠিকানা অনুযায়ী ওই জায়গায় গেলেন, গিয়া দেখলেন তার নাম আব্দুর রহমান। তাকে সুন্দর করে গোসল করালেন, কাফন পরালেন, তাকে সুন্দর করে দাফন করলেন। দাফন করে মনে মনে ভাবলেন, দুনিয়ার জমিনে কি কাজ করেছে, কি ইবাদত বন্দি করেছে, কি গোলামি করেছে, দুনিয়ার জমিনে কেউ বলতে পারবে না। দুনিয়ার জমিনে কেউ যদি বলতে পারে তাহলে তার স্ত্রী বলতে পারবে সে কোন কাজ করেছে, কোন ইবাদত বন্দি করেছে। কে বলতে পারবে বলেন? বলেন, তার স্ত্রী। আমি কি আমল করি, আপনি কি আমল করেন, আপনার উপার্জন কেমন, আমার উপার্জন কেমন। তাই তো রসুল বলেছেন যে তার স্ত্রীর নিকট ভালো সে সবার নিকট ভালো। আল্লাহর রসুল বলেন আমি আমার স্ত্রীর নিকট ভালো। ইমাম গাজ্জালি মনে মনে ভাবলেন যে নিশ্চয়ই সে কোনো ভালো কাজ করছে, যার কারণে তার নাম আল্লাহর ওলির দফতরে উঠে গিয়েছে। জানবে কে? জানবে কে? তার স্ত্রী জানবে। অতএব পর্দার আড়াল থেকে ইমাম গাজ্জালি তার স্ত্রীকে বলতেছেন, ও মা, ও মা, আপনার স্বামী আব্দুর রহমান তার হায়াতে জিন্দিগিতে এমন কোন কাজ করেছে যার কারণে তার নাম অলির দফতরে উঠে গেছে? আব্দুর রহমানের স্ত্রী বলতেছেন, না না না, আমার স্বামী একজন গরিব মানুষ, আমার স্বামী একজন কাঠুরি, জঙ্গলা থেকে কাঠ সংগ্রহ করে করে বাজারে বিক্রি করে সংসার পরিচালনা করেছে। ইবাদত বন্দি করার সুযোগ আমার স্বামীর তেমন হয় নাই, আমার স্বামী তেমন ইবাদত বন্দি করতে পারে নাই। তবে আজান মসজিদের মিনার থেকে আমার স্বামীর কান পর্যন্ত আসলে দুনিয়ার সকল কাজ বন্ধ করে দিয়ে আমার স্বামী মসজিদে চলে যাইতেন।
ওয়াক্ত নামাজটা তিনি জিম্মাদারির সঙ্গে আদায় করেছেন বটে, কিন্তু আমার স্বামীকে একটা কাজ সব সময় সবচেয়ে বেশি করতে দেখেছি, এটা হলো ফজরের নামাজ আদায় করে কিংবা মাগরিব এশার নামাজ আদায় করে ওই যে তাকের উপর একটা কোরআন দেখা যায়, ওই কোরআন শরীফ আমার স্বামী হাতে নিতেন আর কোরআন শরীফটা খুলতেন আর বলতেন, হাদা কালামু রব্বি, হাদা কালামু রব্বি, হাদা কালামু রব্বি। আমার স্বামী মূর্খ মানুষ, তেলাওয়াত করতে পারতো না বটে, কিন্তু কোরআন শরীফটা খুলে খুলে বলতো, এটা আমার প্রভুর কালাম, এটা আমার প্রভুর কালাম, এটা আমার প্রভুর কালাম বলে বলে চোখের পানিগুলি ঝর্ণার মতো ছেড়ে দিয়ে দিয়ে কাঁদত। ইমাম গাজ্জালি বলেন, আর কিছুই নয়, বরং তোমার স্বামী যে কোরআনকে মহব্বত করেছে, তেলাওয়াত করতে পারতো না বটে, কিন্তু কোরআন শরীফকে ভালোবাসছে। এই যে কোরআনের ভালোবাসা, কোরআনের মহব্বত, তোমার স্বামীর নাম আল্লাহ তাআলা ওলির দফতরে উঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি সেই কোরআনকে মহব্বত করবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বুখারীর হাদিস, আমরা তো আমাদের চোখের সামনে মাদ্রাসা, মসজিদ, জিল জিল আকারে কোরআন পাওয়া যায়। বুখারীর হাদিসে ছোট্ট এক সাহাবী নিজের কিসসা এইভাবে বলছেন, বর্ণনা করেছেন। সাহাবী বলেন যে আমি অল্প সময়ে মুমিন হয়েছি, আল্লাহ রসুলের হাতে হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু মদিনা থেকে বহুদূরে আমার ঘর, মদিনা থেকে বহুদূরে আমার ঘর থাকার কারণে আমি আল্লাহ রসুলের সংস্রব পেয়ে পেয়ে আহলে সুফফার ভিতরে বসে বসে অন্যান্য সাহাবীর ন্যায় আমি যে কোরআন তেলাওয়াত শিখব, পড়বো, আমার দ্বারা সম্ভব হয় নাই। কারণ মদিনা থেকে বহুদূরে আমার ঘর। তাই আমি একটা কাজ করেছি, আমি রাস্তায় দাঁড়ায় থাকতাম, মানুষ চলাচল করলে, মানুষ আসলে আমি জিজ্ঞাসা করতাম, কিরে তোরা কি মদিনার কাফেলার লোক? তোরা কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী? কিছু মানুষ বলতো না না না, আবার কিছু মানুষ বলতো হ্যাঁ, আমরা পয়গম্বরের সাহাবী।
সাহাবীর খাতায় আমাদের নাম। তাহলে তোমরা কি কোরআনে কারীম তেলাওয়াত করছো, শিখছো? কয়, হ্যাঁ, আমি এক আয়াত পারি, আমি দুই আয়াত পারি, আমি তিন আয়াত পারি। সাহাবী বলেন, এমনি ভাবে এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত, এক একজন সাহাবী থেকে একটা একটা, দুইটা, তিনটা আয়াত সংগ্রহ করে করে আমি কোরআনে পাকের বিশাল একটা হিস্সা মুখস্থ করে নিয়েছিলাম। সুবহানাল্লাহ।